আসসালামু আলাইকুম ভিউয়ার্স, London Bangla Voice-এর পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। এখনকার যে সংবাদটি সেটি হচ্ছে হারাম মুরগের মাংস হালাল হিসেবে বিক্রি করার অভিযোগে অভিযুক্ত হয়েছেন ইউনিভার্সাল ফুড হোলসেল লিমিটেডের মালিক হ্যামিল মিয়া। হ্যামিল মিয়াকে ভুয়া হালাল চিকেন বিক্রি এবং খাদ্য নিরাপত্তা লঙ্ঘনের অভিযোগে মেরথির টাইটফিল্ড ক্রাউন কোর্টে দোষী সাব্যস্ত করা হয়। তিনি তার গুদামে অপর্যাপ্ত স্বাস্থ্যবিধি বজায় রেখে মাংস বিক্রি করতেন এবং কিছু মাংসে এক্সপায়ার ডেটও পরিবর্তন করতেন। হ্যামিল মিয়া দাবি করছিলেন তিনি শুধু প্রি প্রসেসড হালাল মাংস সরবরাহ করতেন। তবে তদন্তে তার বিরুদ্ধে প্রতারণার প্রমাণ পাওয়া গেছে। তার বন্ধু নুফ রহমান, যিনি স্বাস্থ্য প্রক্রিয়াকরণের দায়িত্বে ছিলেন, একাধিক খাদ্য নিরাপত্তার অপরাধে তাকেও দোষী সাব্যস্ত করা হয়েছে। গোপন নজরদারি ও পরিদর্শনে জানা যায়, কিছু মাংস শীতলীকরণ ছাড়াই বিক্রি করা হয়েছিল এবং সঠিক তথ্যবিহীন লেবেল দেওয়া হয়েছিল। হ্যামিল মিয়ার দশ বছরের কারাদণ্ড হতে পারে, তবে বিচারক তাকে জামিন দিয়েছেন এবং সাজা নিয়ে কোনো প্রতিক্রিয়া দেননি।